মাদ্রাসা সার্ভিস কমিশনের এসএলএসটি পদের জন্য যে ভ্যাকান্সি আপডেটেড লিস্ট প্রকাশ হয়েছে, সেটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো যে ভ্যাকান্সি কিন্তু কিছুই বাড়েনি, যেমন ছিল তেমনই আছে। যদিও এই পিডিএফটা আজকে আপলোড করা হয়েছে। এরপর এরপর নাইন টেন এসএলএসটি এবং ইলেভেন টুয়েলভ এসএলএসটির কাট অফ ছাড়া যে যে লিস্ট দুটো প্রকাশ করা হয়েছে, যেখানে তাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে, সেখানে যদি তোমরা দেখো যে শুধুমাত্র রোল নাম্বার আর অ্যাপ্লিকেশান আইডি এই দুটোর ভিত্তিতে এই লিস্ট টাঙানো হয়েছে। এবং এক্ষেত্রে বেশিরভাগ পরীক্ষার্থীর একটাই অবজেকশান, সেটাই হচ্ছে যে তারা যে পরীক্ষাটা দিল তাদের নিজস্ব মার্কস এবং ডাব্লিউবিএমএসসি কমিশনের যে কাট অফ, প্রত্যেকটা সাবজেক্টের যে ইন্ডিভিজুয়ালি পাস মার্কের কাট অফ, সেটা কেন ওয়েবসাইটে দেওয়া হলো না, এই একটা প্রশ্ন সবার মনেই থেকে যাচ্ছে। দেখা যাক আগামী দিনে এই বিষয়টা নিয়ে কি বার্তা আসে। তবে অনেক পরীক্ষার্থী যারা আছে তারা এই মুহূর্তে গ্রুপে এই নিয়ে আলোচনা করছেন যাতে এই বিষয়টা আইনি কোনো পদক্ষেপ নেওয়া যায় কি না।